বিটু করা।
হ্যাঁ আম্মু, তুমি অনেক সময় ধরে খেলা করিছো না, এবারে গোছাও। কেন এবারে গোছাও, আমরা হচ্ছে ঘুমাবো না, অনেক রাত হয়ে গেছে। এই দেখো ভাইয়ারও ঘুম ঘুম আসতেছে। সব সব গোছাই ফেলো, ওই ব্যাগ আছে না তোমার ব্যাগে গোছাই নাও।
না, বিটু করা।
মার দেবানে কিন্তু, কথা শোনো, আব্বু আম্মুর কথা শুনতে হয়, ভালো মেয়ে না তুমি। আর মেলাতে হবে না। এ দেখো ভাইয়া ঘুমাইছে, দেখছো? এ না ঘুমানোর জন্য ট্রাই করতেছে ভাইয়া, তুমিও ঘুমাই যাবা, অনেক রাত হইছে। রেখে দাও, রেখে দাও, সব রেখে দাও। ওই তো মেলাইছো, এবারে রেখে দাও। কথা শুনতে হয়, না হলে কিন্তু তোমারে চিপস দেব না। ঘুমাও, ঠিক আছে? বলো গুড নাইট।
আমি এটা খেলা করলে
আর খেলা করতে হবে না, এখন ঘুমাতে হবে।
আমি তো লাগাইনি, এটা ব্যাগে রেখে দেবো।
আচ্ছা তাহলে লাগাও তাহলে।
লাগাতে পারছি না।
লাগাতে পারতেছো না, চেষ্টা করো, পারবা। আমি একটু ট্রাই করবো নাকি, দেখি আমি পারি কিনা। ও আমি পেরেছি। এবারে গোছাও, ব্যাগে গোছাও। ব্যাগ কই তোমার? আচ্ছা ব্যাগে গোছাও, সবগুলা গোছাবা। এই তো Jannatul কত ভালো।
তুমি এটা একটু ধরো।
আচ্ছা আমি ধরতেছি।
এটা ধরো।
ছাড়ো তুমি, ছাড়ো, এর মধ্যে পড়ো। এই যে, এক এক করে সব পড়বা। আব্বু আম্মুর কথা শোনো না।
এটা
দ্রুত দ্রুত দ্রুত।
এইটা।
এই যে ভাইয়া, দ্রুত করো, দ্রুত করো, দ্রুত গুছাও, দ্রুত গুছাও।
এইটা।
এই ভাইয়ার এখানে একটা চলে গেছে, ভাইয়ার এখানে একটা চলে গেছে। এই না, এই না, দ্রুত করো, দ্রুত করো। ওইগুলো আছে, ওইগুলো নিয়ে আসো, এগুলো নিয়ে আসো। এই যে তো এখন কি ঘুমাতে হবে? অনেক রাত হয়েছে না? ও ভাইয়া লাথি মেরে দিচ্ছে, লাথি মেরে দিচ্ছে ভাইয়া। ঘুমাবা না তুমি বাবু? ওরে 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 লাথি, ওরে লাথি, ওরে লাথি হচ্ছে।
আমি কষ্ট করে করছি।
দ্রুত।
কই? আচ্ছা, এবারে রেখে আসো। ওইটা তুমি চুরি করে রেখেছো, আমি কাউরে বলবো না, তোমার আম্মুরও বলবো না, থাক ওইখানে থাক। আসো।
ঘুম পড়বো মারা।
আচ্ছা, এবারে এগুলো রেখে আসো। ওইটা ওর ভিতরে ধরবে, ওটা আলাদা করে থাক।
ধরবে।
রেখে আসো, রেখে আসো।
ওই ভেঙে গেছে।
হ্যাঁ রে, তুমি এগুলো রেখে আসো আম্মু, আর আমি এগুলো গুছাচ্ছি, তুমি রেখে আসো, যাও। হ্যাঁ, আমি গুছাচ্ছি।
ও হয়নি, হয়নি,
এই যে, এই যে, এই যে হইছে।
হয়নি, হয়নি, হয়নি।
এই, তাই তো হয়নি যে। হ্যাঁ, আমি পারি না, আমি পারি না। এই যে
ও ও, এটা তোমাদের না।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো। এই টেনটেনা, এই টেনটেনা, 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 টেনটেনা।
ঘুম পড়ছে না।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও। এই তো রেখে দিছি।